Hi guys, good morning, welcome back to Mister and Missus Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো নাইনটিন জুলাই শুক্রবার, আর এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো অলরেডি আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে, এসে টিফিনও খেয়ে নিয়েছি। এখন ব্যাগ প্রিপেয়ার করছিলাম কলেজ যাব বলে। কলেজের যে গ্র্যাজুয়েশন সার্টিফিকেট আর লাস্ট সেমিস্টারের রেজাল্ট, এই দুটো আনতে যাওয়াই হয়নি। টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে পাস আউট করেছি, বাট এতদিন ধরে রেজাল্ট আনতে যাব যাব সঙ্গ করে যাওয়াই হচ্ছিল না। মানে একসাথে দুজন বান্ধবী তিনজন বান্ধবী যাওয়ার কথা ছিল, একজন তাও যেতে পারিনি, আমরা দুজনেই গেছি। তো ওই দিনটা ফিক্সড হচ্ছিল না কবে যাব না যাব। যাক, ফাইনালি আজকে সেই ডেটটা এসেছে। আর দেখতেই পাচ্ছ ভীষণ রোদ বাইরে, ওই জন্য মুখ চোখ বেঁধে একদম বেরিয়ে পড়েছি। বাবা আমাকে সিটি সেন্টার অটো স্ট্যান্ড অবধি নামিয়ে দিয়ে এসেছিলো। আরেকজন যে বান্ধবী যাচ্ছে দেবযানী, ও সিটি সেন্টার অটো স্ট্যান্ড অবধি চলে এসেছিলো। দেন ওখান থেকে আমরা নিজেদের মতো অটো করে কলেজ যাব, যেমন কলেজ লাইফে আমরা যেতাম সেই রকমভাবেই। তো আমাদের কলেজ যেহেতু ফুলঝোড় সাইডে ছিল, তো সিটি সেন্টার থেকে ফুলঝোড়ের কোনো ডাইরেক্ট বাস আমরা তখনও পেতাম না। একটা টাইমে থাকতো সকাল নটা পনেরো থেকে আর বিকাল চারটে পনেরোয় ফেরার বাসটা থাকতো। বাকি টাইম ওই লাইন অটোতে করেই যেতে হতো, সেজন্য আমরা অটোটাই প্রেফার করতাম। আজকেও তাই করেছি। হ্যাঁ, সিটি সেন্টারে নেমে ওখানে তো প্রচুর অটো থাকে, আমরা লাইন অটো পেয়ে গিয়েছিলাম। দেন আমরা বেরিয়েও পড়েছি, দেখতেই পাচ্ছ। অনেক দিন পর কলেজ যাচ্ছি তো ভীষণ এক্সাইটেডও ছিলাম, আর যেহেতু এতদিন পর রেজাল্ট আনতে যাচ্ছি সেই কারণে একটু টেনশনও ছিল যে কলেজে গিয়ে প্রফেসরদের সাথে দেখা হলে তারা কি বলবে, সেই নিয়ে একটু ভয়ও লাগছিল। তো যাই হোক, খুব ভালোভাবেই কাজগুলো সেদিন মিটে গিয়েছিল। দেখতেই পাচ্ছ কলেজে ঢুকে পড়েছি আমরা। কলেজ ক্যাম্পাসটা দেখে কলেজ দিনের যে স্মৃতিগুলো সেগুলো সত্যি আমাদের দুজনের আবার মনে পড়ে যাচ্ছিল একদম। কিছু কিছু জায়গায় চেঞ্জেস হয়েছে, কিছু কিছু জায়গায় একদম আমরা যেমনটা দেখে গেছি সেই রকমই রয়েছে। তো প্রথমে গিয়ে আমরা আমাদের যেটা ম্যানেজমেন্ট বিল্ডিং, এপিসি বিল্ডিংয়ে গিয়েছিলাম, সেখানে রিসেপশনে কথা বলে যেখান থেকে আমরা রেজাল্ট আর সার্টিফিকেট পাবো সেই বিল্ডিংয়ে যাই। সেখানে গিয়ে আমার কাজ তো চটপট হয়েই গিয়েছিল, কারণ আমার সমস্ত ডকুমেন্টস রেডি ছিল যেগুলো যেগুলো লাগতো। বাট আমার সাথে দেবযানী গিয়েছিলো, দেবযানীর একটা ডকুমেন্টস নিয়ে একটু প্রবলেম ছিল। তো সেই ডকুমেন্টসটা না থাকলে রেজাল্ট, মানে যে তিনটে ডকুমেন্টসের কথা বলে দিয়েছিল তিনটে ডকুমেন্টসই চাই, কোনোটাই না থাকলে চলবে না। তো ওর একটা ডকুমেন্টস নিয়ে একটু প্রবলেম ছিল, সেই জন্য ওরটা ও পায়নি সেদিনকে। বাট আমার যেহেতু সমস্ত ডকুমেন্টস ওকে ছিল, আমি চটপট গিয়ে যেগুলো ফর্মালিটিস ছিল সেগুলো কমপ্লিট করি আর কালেক্ট করে নিই এই এক্সামিনেশন সেল থেকে। তো বাইরে আমরা ওয়েট করছিলাম যদি স্যার ম্যামদের সাথে কথা বলে দেবযানীর রেজাল্টটা বা সার্টিফিকেটটার কিছু একটা ব্যবস্থা করা যেত সেই ডকুমেন্টটা ছাড়া। বাট আমরা আমাদের পুরনো একজন প্রফেসরের সাথেও কথা বলি, তার সাথে অনেকক্ষণই আমাদের আলোচনা হয় বা আমরা কে কী করছি এখন সেই সমস্ত নিয়েও আলোচনা হয়। কিন্তু স্যারও ম্যানেজমেন্ট বিল্ডিংয়ে কথা বলেন, কথা বলার পর জানান যে না, সমস্ত ডকুমেন্টসগুলোই চাই, তবেই আমরা রেজাল্টটা সার্টিফিকেটটা কালেক্ট করতে পারবো। যারা যারা নিয়ে গেছে প্রত্যেকে এই প্রসিডিওরেই নিয়ে যাচ্ছে বা গেছে। তো সেই কারণে সেদিনকে ওর তো কাজটা হলো না, বাট আমারটা হয়ে গিয়েছিলো। তাও আমরা কলেজে একটুখানি বসি গাছতলায়, অনেককেই ফোন করি, অনেক বান্ধবী বা বন্ধু যাদের নেওয়া হয়ে গেছে তাদের সাথেও কথা বলি, তারাও সেম একই কথাই বলে। তো এখানে সমস্ত কাজ মিটে যাওয়ার পর আমরা বাইরে একটু বসে গাছতলায় সুন্দর হাওয়া দিচ্ছিল, সেই হাওয়া খাচ্ছিলাম, কারণ বাইরে সেদিনকে ভীষণ রোদ গরম ছিল, দেখতেই পাচ্ছ রোদের জোরটা কতটা ছিল। আর আমাদের সাথে দুর্বার আসার কথা ছিল, বাট দুর্বার এখন সেই সিচুয়েশন নেই যে ও আসবে, সেই কারণে ওর সাথে আমরা ফোনে একটু গল্প করছিলাম। দেন আমরা বেরিয়ে পড়ছি, আর দেবযানী বলছে আমার কাজটা হলো না, আমাকে রোদে গরমে আবার একদিন আসতে হবে ডকুমেন্টস নিয়ে। দেন আমরা কলেজ থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে অটোও পেয়ে গেছিলাম। ফাইনালি আমরা ভাবছিলাম যে রোদে কতক্ষণ ওয়েট করতে হবে কে জানে। আর সেদিনকে আমরা ভীষণ মজা করেছি, গল্প করেছি। অনেকদিন পর বন্ধু বান্ধবীদের দেখা হলে যেটা হয় অনেক কথা জমে থাকে, সেই সমস্ত কিছু আলোচনা হয়েছে। কিন্তু দুর্বাকে খুব মিস করছিলাম, দুর্বা যেহেতু আসতে পারেনি। যাই হোক, ও যখন আবার আসবে তখন নিশ্চয়ই দেখা করবো তিন বান্ধবীতে একসাথে। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমরা কলেজের সমস্ত কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। সেদিনকার ওয়েদারটা এতই সুন্দর ছিল, আকাশটা দেখে মনে হচ্ছে যেন একদম শরৎকালে যেরকম আকাশটা থাকে একদম নীল সাদা মেঘ, সেই রকমই লাগছিল দেখতে। তো ফাইনালি আমরা সিটি সেন্টারে নামি, আর সেখানে নেমে ভীষণ গরম করে যায়, তাই দুজনে ভাবি চলো একটু আইসক্রিম খাই, আইসক্রিম খেয়ে তারপরে বাড়ি ফিরবো। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করছো তাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বাকিদের সাথে শেয়ার করো। আর তোমরাও নিজে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা দেখে। অনেকদিন পর আমি কলেজে গেলাম, নিজেরও কিছু কিছু স্মৃতি, পুরনো স্মৃতি মনে পড়লো, প্লাস তোমাদের সাথেও শেয়ার করলাম সেগুলো। তো আজকের ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.